ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ويقيمون الصلاة والزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله। আল্লাহ বলে শোনো রে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ আর মুমিন নারী তো তারা বাদুহুম আউলিয়া বাদ, এই মুমিন পুরুষ আর মুমিন নারী বাদুহুম আউলিয়া, তারা একজন পরিচয় কি তাদের? ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করে। ওয়া ইউকিমুনাস সালাত, তারা সালাত কায়েম করে। আপনারা বলেন সালাত পড়ে না কায়েম করে? কি করে? কায়েম করে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত অর্থনীতি প্রতিষ্ঠা করে। আর ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। আল্লাহ বলে উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অবশ্যই আল্লাহ খুবই তাড়াতাড়ি তাদের উপর রহমত নাজিল করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মুমিন মুমিনের বন্ধু এই কথা বলে মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করলেন চারটা। জোরে বলেন কয়টা? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, সালাত কায়েম, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম। এই চার কাজ যারা করে ওরা হলো মুমিন। আর ওই মুমিন আর এক মুমিনের কি বন্ধু। এখন আসেন, এই যে চার কাজ কারা করে? আল্লাহর কোরআন অন্য আয়াতে আল্লাহর কোরআন বলে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলে বন্ধু, বাদুহুম আউলিয়া বাদ, এক মুমিন আর এক মুমিনের বন্ধু। তাদের বৈশিষ্ট্য হলো চারটা: সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, সালাত কায়েম করা, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। কিন্তু এই চার কাজ কারা করবে? আল্লাহর কোরআন বলে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যখন মুমিনরা ক্ষমতায় যাবে তখন মুমিনরা চার কাজ করবে। ক্ষমতা পাওয়ার পর মুমিন চার কাজ। এখন আপনারা বলেন তো দেখি, মুমিন কি ক্ষমতা পাচ্ছে? না, তাহলে পাই নাই। তার মানে যারা ক্ষমতায় গেলে এই চার কাজ করবে, এইটা প্রতিষ্ঠা করবার জন্য যারা কাজ করে ওরা আল্লাহর কোরআনের দৃষ্টিতে মুমিন, আর ওই মুমিনই আর এক মুমিনের বন্ধু। কথা বলেন ঠিক কিনা?
আর যারা ক্ষমতায় গেলে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে না, সালাতও কায়েম করবে না, সৎ কাজের আদেশও দেবে না, অসৎ কাজের নিষেধও করবে না, ওরা কখনো মুমিন হতে পারে না। আর ওরা যদি মুমিন না হয়, ওরা মুমিনের বন্ধু হতে পারে, ওরা মুমিনের বন্ধু হতে পারে। তাহলে মুমিনের তিন নম্বর বন্ধু হলো আর এক মুমিন। দুইটা সাঁইত্রিশ বেজে গেছে ভাই, আমার আলোচনার সময় শেষ হয়ে গেছে। আর কই বন্ধু বলি আর শত্রু বলি, বন্ধু শেষ শত্রু শেষ, দুইটা সাঁইত্রিশ বেজে গেছে ভাই। আমি আপনাদেরকে কষ্ট দিতেছি। হ্যাঁ ব্যাগওয়ালা ভাই কই? হ্যাঁ খাতাওয়ালা, খাতা কলমওয়ালা ভাই কই? ওই আসেন, সামনে আসেন, খাতা কলম নিয়ে সামনে আসেন, ভাই এখানে বসেন, এদিকে আমার সামনে আসেন, খাতা কলম নিয়ে বসেন। হ্যাঁ জি,
কি হলো প্রধান লোকটা কোনটা?
এদিকে এদিকে খাতা কলম নেন।